মাত্র এখানে এক ফিট ড্রেন করেছিলেন এবং ড্রেনের হাইট এখানে কিন্তু অনেক কম দিয়েছিলেন। আর এইখানে যে পরিমাণে পানি, বৃষ্টিতে পানির ফল হয়, সেই পানি কিন্তু এখান দিয়ে গিয়ে এইখানে যে ড্রেনটা যে দিয়েছে, এই ড্রেনের ফলতে কিন্তু এই পানিটা কিন্তু প্রবেশ করতে পারে না এবং এই প্রবেশ না করার কারণে কিন্তু এইখান দিয়ে কিন্তু নামা শুরু করেছে। তখন এখন আছি রতনকান্দি, এই হাবিবুল্লাহ নগর ইউনিয়নের অন্যতম একটি গ্রাম রতনকান্দি, মধ্যপাড়া, দক্ষিণপাড়া, পালবাড়ির পাশেই। আপনি যে জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই সিস্টেমটা কিন্তু আগে ছিল না। আমি এর আগেও কিন্তু কথা বলেছিলাম যে এলজিডির সাথে যে এখানে একটি স্থায়ী ব্যবস্থা করে দেওয়ার জন্য ওনারা একটি স্থায়ী ব্যবস্থা করেছিলেন, কিন্তু স্থায়ী ব্যবস্থা করেছিলেন সেটা কিন্তু করেছিলেন হচ্ছে অস্থায়ী সিস্টেমে স্থায়ী ব্যবস্থা করেছিলেন। একটি যে একটি প্রকল্প কিভাবে তৈরি করলে এখানে পানির যে কি ফল আছে সেটাকে বিবেচনা না করে তারা কি করেছিলেন, তারা মাত্র এখানে এক ফিট ড্রেন করেছিলেন এবং ড্রেনের হাইট এখানে কিন্তু অনেক কম দিয়েছিলেন। এইখান দিয়ে কিন্তু নামা শুরু করেছে। তখন আমি যে কাজটা করেছিলাম যে বলেছিলাম এই জায়গাটাকে একটি সঠিকভাবে একটি ডিজাইন করা হোক এবং এই ডিজাইনটার অনুযায়ী যদি এখানে পানিটা গড়ানোর ব্যবস্থা করতো তাহলে কিন্তু আজকে এই রাস্তাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতো না। অথচ গত বছরে কিন্তু আমি এই কাজটি নিয়ে কথা বলেছিলাম এবং এলজিডিকে দিয়ে কিন্তু এই কাজটি একটি একটি অনুমোদন করানো হয় এবং এলজিডি কিন্তু এই কাজটি বাস্তবায়ন করে। কিন্তু যে কাজটি বাস্তবায়ন করেছিলেন সেই কাজটি কিন্তু একটি ডিজাইনের ভুলের কারণে কিন্তু আমরা আবার সমস্যা তৈরি করেছে এই হাবিবুল্লাহ নগর ইউনিয়নের রতনকান্দি গ্রামে দক্ষিণপাড়া পালবাড়ি থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে চিত্র। এভাবেই কিন্তু এই রাস্তাঘাটগুলো কেন সমস্যা হচ্ছে, কোথায় সমস্যা, সেই বিষয়গুলো আইডেন্টিফাই না করার কারণে কিন্তু আজকে আমাদের জনদুর্ভোগ রয়ে গেছে। আমি আশা করি কর্তৃপক্ষ দ্রুত গতিতে এই যে গাড়িগুলো যায় সবসময়ের জন্য, এখানে কিন্তু আর তিন ফিট জায়গাও নাই, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যেতে পারে একজন মানুষের প্রাণ। তো এই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে নতুনভাবে এগুলো যদি রিপেয়ার করা হয় তাহলে সাধারণ মানুষের জনদুর্ভোগ কমে আসবে। আজ সারাদিনই কিন্তু রতনকান্দি হাবিবুল্লাহ নগর ইউনিয়নের বিভিন্ন
বৃষ্টির পানি অত্যন্ত জোরে আসে, জোরে আসার পরে ড্রেনে না কুলা ঝাইপিয়া এখান দিয়ে আইসে ভাঙিয়া চুরমার হয়ে যেতেছে। হ্যাঁ, যাওয়ার পরে এখন খুবই দুর্যোগ হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলা খুব অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ, একটা গাড়ি যেতে পারে না, কখন যে একটা মানুষ অ্যাক্সিডেন্ট হবে তা বলা যায় না।
নাম কি কাকা?
রতনকান্দি, দক্ষিণপাড়া, পালবাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মতিন।
ভাই, আপনারা কোথা থেকে আসলেন?
এই ভিতরে বাড়ি, পিছনে।
ওই ভিতরে পিছনে বাড়ি। এই যে এই পানি বৃষ্টি নামলে কি এখানে পানি জমে যায়?
হ্যাঁ, বৃষ্টি নামলে এখানে অনেক পানি জমে যায়, যাওয়া আসা অনেক কষ্ট হয় এদের, অনেক সমস্যা হয়।
অনেক সমস্যা হয়। এই জায়গার নাম কি, পাড়ার নাম কি?
এটা কুমির গোয়ালিয়া,
কুমির গোয়ালিয়া বলে না? কোন ইউনিয়ন এটা?
হাবিবুল্লাহ নগর ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড। এখানে প্রায় পাঁচ সাতশো লোকের বসবাস আছে ভিতরে, তাদের যাতায়াত খুব কষ্ট হয়ে যায় বর্ষা হলে পরে, এইখান দিয়ে যাতায়াত করতে হয়।
এই একমাত্র এই জায়গাতেই যাতায়াত করতে হয়। এই সাধারণ সামান্য বৃষ্টি হলে তো এখানে পানি বেড়ে যায়।
হ্যাঁ, সামান্য বৃষ্টি হলে পরে এখানে পানি বেজে যায়।
ওখানে পিছনে উঁচু আছে, আর এটাই তো এটি তো আবার আর একটা মেইন রাস্তা, তাই না?
পিছনে উঁচু, সব বাড়িগুলো উঁচু। হ্যাঁ, এটা মেইন রাস্তা।
এটা মেইন রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ, সবাই এখান দিয়ে যাতায়াত করে, এখান দিয়ে যাতায়াত করে।
এখান দিয়ে সবাই যাতায়াত করে, এইভাবে যাতায়াত করে, এখান দিয়ে যাতায়াত করে না? কি নাম আপনার?
আমার নাম শ্রী নিরঞ্জন কুমার সূত্রধর।
আচ্ছা, শাহজাদপুরবাসী, আমি এখন আছি শাহজাদপুর উপজেলার খুবই কাছের একটি ইউনিয়ন, সেটা হচ্ছে হাবিবুল্লাহ নগর ইউনিয়ন। যেটি যে ইউনিয়নটি কিন্তু আমাদের নয়টি ইউনিয়নের মাথা বলা হয়, সেই হাবিবুল্লাহ নগর ইউনিয়ন। হাবিবুল্লাহ নগর ইউনিয়নের আমি আজকে কিছু রাস্তার চিত্র আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। আপনারা দেখতে থাকুন যে হাবিবুল্লাহ নগর ইউনিয়নে ছোট ছোট সমস্যাগুলো কিন্তু আজকে বড় সমস্যা তৈরি করে রেখেছে। এই কাজগুলো যদি সঠিকভাবে একটু চিন্তা করে যদি কাজগুলো করা হতো, তাহলে কিন্তু শত শত মানুষের এই জনদুর্ভোগ তৈরি হতো না। আমি এখন যে রাস্তাটা আপনাদেরকে দেখাবো, এটি কিন্তু কুমির গোয়ালিয়া। আপনারা জানেন যে নগরডালা বাজার থেকে একটি রাস্তা রতনকান্দির দিকে নেমে আসছে। এর এখান থেকে একশো মিটার পরে কিন্তু একটি পাড়া আছে, যে পাড়াটা হচ্ছে কুমির গোয়ালিয়ার। এই পাড়াতে প্রায় চার থেকে পাঁচশো মানুষের বসবাস। এই পাড়ার যে আমি যে রাস্তাটার চিত্র দেখাচ্ছি, এই যে মানুষগুলো হেঁটে আসছে এখন, এনারা কিন্তু প্রতিদিনই এইরকম করে পানির মধ্যে দিয়েই কিন্তু তারা যাতায়াত করে থাকেন। সামান্য বৃষ্টি হলে কিন্তু জলাবদ্ধতা তৈরি হয়। আর এই জায়গাগুলো কিন্তু কোটি টাকার প্রকল্প লাগে না, এগুলো ছোট ছোট প্রকল্প দিয়ে যদি এই কাজগুলো কোথায় কোন সমস্যা, কোন কাজটা করলে আমার দশজন মানুষের উপকার হবে, কোন কাজটা করলে একটি গ্রামের মানুষকে একটি পাকা রাস্তার সাথে সংযোগ করে দেওয়া যাবে, সেই বিষয়গুলো চিন্তা করে যদি আজকে আমরা যদি কাজগুলো করতে পারতাম, তাহলে কিন্তু এই জনদুর্ভোগগুলো থাকতো না। কিন্তু আমরা তা না করে আমরা এমন কিছু প্রকল্প আমরা করি যে প্রকল্প সাধারণ মানুষের উপকারেও আসে না। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে হাবিবুল্লাহ নগর ইউনিয়নের যে সমস্ত রাস্তাগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।